একদম চুপ, একেবারে চুপ, চুপ, আমার কথা বলতে দেন।
আপনি চুপ করেন, আপনি চুপ করেন,
শোনেন, সালমান খান, শাহরুখ খান এসব বুইরা মুইরা ডেট এক্সপার্ট এগুলারে ছাড়াই গেছে জায়েদ খান।
পাগল হয়ে গেছে মহিলা।
জায়েদ খান এখন ইয়াং একটা পোলা, ডাঙ্গর ইয়াং, কি সুন্দর বেবি একটা ফেস। ওর জন্য শুধু বাংলাদেশের মেয়েরা, ইন্ডিয়া, পাকিস্তান, তারপরে হচ্ছে এই যে অস্ট্রেলিয়ার মেয়েরা, বিদেশি মেয়েরা, পুরো ওয়ার্ল্ডের মেয়েরা পাগল হয়ে গেছে।
এগুলো বাদ দেন না ভাই, আপনি যে পাগল হয়েছেন প্রত্যেকটা মানুষ বলে যে আপনি শুধু, আর লাখো মেয়ে এখনো ভালোবাসে না।
আর শোনেন, একদম শাট আপ, এই চুপ, এই তোর মতো লোকেরা আমি ইন্টারভিউ দিবই না, টাইম নাই, যা।
এই শাট আপ, আপনি হাত নামান। আরে পাগল নাকি? এই আপু, শুনেছি আপনি নাকি এই গরমে পাগল হয়ে গেছেন, মানে অনেকেই বলতেছে কমেন্ট বক্সে, কারণ যেই পরিমাণে মাটিতে লুটুপুটি খাচ্ছেন, গড়াগড়ি খাচ্ছেন জায়েদ খানের জন্য, আদৌ কি তার জন্য এত পাগলামি করার কোনো মানে আছে?
অবশ্যই মানে আছে, শিরায় শিরায় রক্ত, আমি জায়েদ খানের ভক্ত। তার মতো এত সুন্দর হ্যান্ডসাম ড্যাশিং হিরো তো দেখি না। দিন যত যাইতেছে তত ফেসটার বেবি বেবি হচ্ছে, আর সে হলিউড, বলিউড, ঢালিউড সবকিছু ছাড়াই যাইতেছে। সে
আচ্ছা, আমি একটা কথা বলতে চাই আপু, আমার দর্শকরা আপনাকে দেখছে, কিন্তু দর্শক জানতে চায় আপনি কেন ওনার মতন একটা হিরোর জন্য এত পাগল? কারণ আরো তো অনেক হিরো আছে, আর নতুন নতুন আরো হিরো আসছে আমাদের বাংলা সিনেমাতে। তাছাড়া বর্তমানে আমাদের shakib khan অনেক জনপ্রিয় একজন হিরো, সেও আছে। তো আপনি সবাইকে বাদ দিয়ে কেন জায়েদ খানের মতন একটা হিরোর জন্য পড়ে আছেন? আমি বুঝলাম না, মানে নাই এর কোনো।
আসলে হচ্ছে মানে এক একজনের ভালো লাগা, এক একজনের ক্রাশ হচ্ছে এক এক রকম। কেউ shakib khan, সুপারস্টার shakib খানকে পছন্দ করতে পারে, কেউ নায়ক রোশন, তারপর হচ্ছে আরিফিন শুভ, সিয়াম, তারপর হচ্ছে
আচ্ছা আচ্ছা, জি। কিন্তু আপনি যেই পরিমাণে জায়েদ খানকে কপি করতেছেন, তার গান, তার নাচ, তার ড্রেস আপ, তার সমস্ত কিছু যেভাবে কপি করতেছেন, এতে তো মানুষ বলতেছে যে এই তীব্র গরমে নীরা আপু নাকি পাগল হয়ে গেছে। এটা কতটা সত্যতা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই সত্যি। আমি জায়েদ খানের কঠিন ভক্ত, আমি ভক্ত হিসেবে আমি পাগল হয়ে গেছি। আমি জায়েদ খানের জন্য পাগল কেন? ওর জন্য আমি নদীতে ঝাঁপ দিতে রাজি আছি, ওর জন্য আমি গুলি খেতে রাজি আছি, because I love Zayed Khan.
গুলি?
ও ঢালিউড, বলিউড, টলিউড যা আছে মানে সব ছাড়াই গেছে, হলিউডও ছাড়াই গেছে, জেমস বন্ডও ছাড়াই গেছে।
আচ্ছা দর্শক, আপনারাই শুনলেন যে ছাড়াই গেছে, এতে কি বোঝা যায় না যে আপনি সত্যি আপনি পাগল হয়ে গেছেন বা আপনার মাথায় কোনো প্রবলেম হয়েছে?
পাগল তো আমি না, পাগল আপনি হয়েছেন। যে এর যে মানে জায়েদ খানের নামে যে আপনি বদনাম করতেছেন, এটা আমি সহ্য করতে পারি না, এটা একটা সহ্য করার মতো না।
মানে কুল ডাউন, কুল ডাউন
একজন ভক্ত হিসেবে আসলে এরকম হার্ট করা উচিত, আপনি আমাকে হার্ট করতেছেন।
আপু। না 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 আপু, একটু একটু ঠান্ডা, একটু রিল্যাক্স রিল্যাক্স রিল্যাক্স। আপনি যদি এরকম উত্তেজিত হয়ে যান তাহলে তো পাবলিক তো ভয় পাবে। আর তাছাড়া জাহেদের জন্য ভালোবাসতেই পারেন বা তাকে ভালো লাগতেই পারে, কিন্তু এত ন্যাকামি করার তো কিছু নাই, তাই না? এটা তো সত্যি কথা বলছে।
শোনেন, আপনার হচ্ছে গা জ্বলতেছে, কেউ কারো ভক্ত, কেউ কারোকে মানে ভক্ত হিসেবে যে ভালোবাসতে পারে একটা যে।
এখন আপনি কি জানেন আপনার দেখা দেখি, আপনার পাগলামি দেখা দেখি যে আরো মানুষে আরো অনেক মানুষ এই যে পাগলামি শুরু করে দিছে আপনাকে দেখে দেখে, তারা কপি করা শুরু করেছে, হাতে মেহেদি দেওয়া শুরু করেছে, আপনি যেরকম করেন যা যা করতেছেন, এটাকে আপনি কি বলতে চান? এটাকে সে কি ভালোবাসে করতেছে না সেও কি পাগলামি করতেছে?
ওগুলা বলে ওগুলো হচ্ছে সুসময়ের বন্ধু। আর জায়েদের পাশে আমি সারা জীবন, ও যে কোনো সময় আমাকে ওর শেষ বয়সে ডাকুক, ও সুখে না ওর দুঃখে দুঃখী হতে চাই। আমি ওর শেষ বয়সে আমি ওর আয়া হয়ে হলে আমি ওকে টেক কেয়ার করতে চাই, যেটা নিঃস্বার্থ। আমার এখানে কোনো চাওয়া পাওয়া নাই, স্বার্থ নাই। আমি জায়েদ খানকে সত্যি মন থেকে ভক্ত হিসেবে অনেক অনেক ভালোবাসি, তার জন্য সব।
আচ্ছা, আপনি যে বলতেছেন, আপনি জানেন আপনার দেখা দেখি যে পাগলামি আরো দিন দিন মানুষের বাড়তেছে, আপনার দেখা দেখি মানুষ আরো অসুস্থ হচ্ছে, কারণ অনেক নায়িকাদের দেখতেছে এখন আপনার দেখা দেখি হাতে নাম লিখতেছে, আবার জায়েদ খানের জন্য ইন্টারভিউ দিচ্ছে। আপনি যেই সেম সেম পাগলামিগুলো করতেছেন, অনেকে অনেক ধরনের মেয়েরাও অনেক, এটা তো ওনার যদি কোনো গার্লফ্রেন্ডও থেকে থাকে, যদি উনি সবসময় বলে সিঙ্গেল, কিন্তু তারপরেও তো ওনার ক্লোজ অনেক বান্ধবীরা থাকতে পারে, কিন্তু আপনার এই পাগলামির কারণে তো সে বিপদেও পড়তে পারে। আপনি কেন এরকম পাগলামি ছাগলামি ওনার জন্য কেন, ওনার মতো একটা হিরোর জন্য কেন করতে হবে?
What what আপনার কাছে ওনার মতো হিরো হইতে পারে, মনে রাখবেন আমার কাছে হচ্ছে শ্রেষ্ঠ। ওর মানে জেমস বন্ডও ফেল, টাইটানিকের নায়কও ফেল, এটা মনে রাখবেন। ও কিন্তু হলিউড ছাড়াই গেছে। আমার অনেক ফেভারিট একটা হিরো, খবরদার ওকে নিয়ে কোনো কথা বলবেন না, জায়েদ খানকে নিয়ে কোনো কথা বলবেন না।
আমার হাসি পাচ্ছে দর্শক যে আপু সত্যিকারে পাগল হয়েছে কিনা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানান, কারণ জাহেদের বিষয়ে কিছু বলতে গেলে আপু অনেক উত্তেজিত হচ্ছে। আসলে আদৌ আমি যেটা বলেছি এটা তো সত্যি কথা। অনেক শুনেন শুনেন শুনেন, আমি আপু আমি একটু একটু বলি, আমাকে একটু বলার সুযোগ দেন।
আপনাদের আমি একটা কথা বলি, let me finish.
অনেক মেয়েরাই বলে, অনেক ভক্তরাই বলে যে জায়েদ খানকে এত এত মাথায় করে নাচার কিছুই নাই, কারণ সে কি আছে ভাই, সে লেডিস লেডিস লাগে তাকে, নাকি হাফ লেডিস লাগে।
ছি, আপনার চোখে এরকম লাগতে পারে। শোনেন, সে সালমান খান, শাহরুখ খান, সে সব কিছু ছাড়াই গেছে। সে টাইটানিকের নায়ক, জেমস বন্ড সব ছাড়াই ঊর্ধ্বে আছে, ঊর্ধ্বে শীর্ষে আছে।
আপনার এই কথা না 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 না, আপনার এই কথা মানা যাবে না।
সে কোথায় অস্ট্রেলিয়া গেছে আপনি ভাবতে পারেন? সে হলিউড কাঁপাইতে গেছে।
আচ্ছা আপনি বলেন, অস্ট্রেলিয়া যাওয়াটা মানে এটা না যে সে সারা বাংলাদেশ কাঁপায় ফেলবে, কারণ আপনি বলেন
সে অস্ট্রেলিয়া ডাইরেক্টরদের চোখে পড়ে গেছে অলরেডি। তাকে নিয়ে এখন পরিকল্পনা হবে যে হলিউডের সিনেমা হবে অ্যাঞ্জেলিনা জলির সাথে।
এত কিছু কি আপনার কাছে বলে দিয়েছিল?
এটা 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 মনে হচ্ছে, আমি ফিল করতেছি এটা হবে, ও হলিউডের নায়ক হয়ে যাবে।
আপনি ফিল করতেছেন হবে, মানে সে হবেই, সেটা নায়িকা যদি আপনাকে বানায় দেওয়া হইতো তখন আপনি কি করতেন?
হ্যাঁ, আমার ওর নায়িকা না, আমার ওর যদি মানে দেখা গেছে যে ওর আয়াও বানায় তাও আমি আলহামদুলিল্লাহ, ওর যদি পিএস বানায় ক্যারেক্টারে তাও আলহামদুলিল্লাহ, আমি যদি ক্যারেক্টারে নাও থাকি তাও আলহামদুলিল্লাহ, কারণ আমি তার ডাইহার্ট ফ্যান, কঠিন ভক্ত।
আপনি কাদের সাথে তুলনা করছেন এটা আপনি জানেন? আপনি যে এই যে বারে বারে জায়েদ খানকে নিয়ে বলতেছেন, এটা কি মানে পাগলামি ছাড়া আর কিছু হইতে পারে?
হাই মিয়া, খবরদার আমার জায়েদ খানকে নিয়ে আপনি এইসব কথা বলবেন না, আমি তার ভক্ত। আমি কোন আমার প্রিয় নায়কের বদনাম আমি এটা সহ্য করতে পারবো না।
তা আপনি আপনার প্রিয় নায়কের বদনাম সহ্য করতে পারবেন না, কিন্তু আপনি অন্যের হাজারো নারীর পছন্দের নায়ক নায়িকাকে আপনি কেন বদনাম করেন?
ধরেন না, আমি যেটা চোখের সামনে, আই আপনার কাছে শাহরুখ খান বহুত কিছু হইতে পারে, আমার কাছে কিছু না।
আপনি জানেন শাহরুখ খান কে? আপনি জানেন জানেন শাহরুখ খানকে?
জায়েদ খানের কাছে শাহরুখ খানের কোনো ইয়া নাই।
মানে এটা পাগল ছাড়া আর কিছুই না ভাই। আমি পাগল দেখছি, আপনার মতো ভবের পাগল আমার জীবনে আমি দেখি নাই। শুনেন, আপনি কার সাথে কার তুলনা দিচ্ছেন? কোথায় শাহরুখ খান, কোথায় সালমান খান, আর আপনি আসছেন আপনি জায়েদ খানকে নিয়ে।
আরে চুপ থাকেন আপনি, বলতেছে আপনি চুপ করেন।
আপনি চুপ করেন, আপনি shut up,
I you shut up. আমার জায়েদ খানকে নিয়ে একটা কথা বলবেন তো আপনাকে আমি খবর করে ফেলবো। আপনি শোনেন, জায়েদ খানের জন্য পুরো বিশ্বের মেয়েরা পাগল হয়ে গেছে, দেশের বিদেশের মেয়েরা দেখছেন ওরে নিয়ে সারি সারি সারা ওয়ার্ল্ডের মেয়েরা পাগল হয়ে গেছে।
আপনি চুপ থাকেন। আপনি কার সাথে কার তুলনা দিচ্ছেন আপনি জানেন? কোথায় শাহরুখ খান, কোথায় সালমান খান, তাই সেখানে নিয়ে আসছেন আপনি মানে জায়েদ খান। মানে মানে এটা কোনো কথা? হাজারো লাখো লাখো কোটি কোটি মেয়েদের ক্রাশ যারা।
কি? একদম চুপ, একবার চুপ, চুপ, আমার কথা বলতে দেন।
আপনি চুপ করেন, আপনি চুপ করেন,
শোনেন, সালমান খান, শাহরুখ খান এসব বুইরা মুইরা ডেট এক্সপার্ট এগুলোরে ছাড়াই গেছে জায়েদ খান।
পাগল হয়ে গেছে মহিলা।
জায়েদ খান এখন ইয়াং একটা পোলা, ডাঙ্গর ইয়াং, কি সুন্দর বেবি একটা ফেস। ওর জন্য শুধু বাংলাদেশের মেয়েরা, ইন্ডিয়া, পাকিস্তান, তারপরে হচ্ছে এই যে অস্ট্রেলিয়ার মেয়েরা, বিদেশি মেয়েরা, পুরো ওয়ার্ল্ডের মেয়েরা পাগল হয়ে গেছে।
এগুলো বাদ দেন না ভাই, আপনি যে পাগল হয়েছেন প্রত্যেকটা মানুষ বলে যে আপনি শুধু জায়েদের জন্য পাগল হয়ে গেছেন।
আর শোনেন, একদম শাট আপ, এ শাট আপ। শোনেন, ওই জল্লাদ শাহজাহানের মতো ওই যে ডেট এক্সপার্ট মেয়াদ উত্তীর্ণ বুইরা হয়ে গেছে শাহরুখ সালমান, এগুলোর এখন আর খাওয়া নাই। এই 60 বছরের বুইরা গুলা কোন রকম আছে, এগুলো নিয়ে টানাটানি করেন না, এগুলো 2 দিন পরে যাবো গা।
আপনি যে কইতেছেন মেয়াদ উৎপন্ন, মেয়াদ উৎপন্ন না, মেয়াদ ঠিকই আছে। কারণ শাহরুখ খান আর সালমান খান যদি এখনো হাত জাগায় কোটি কোটি ভক্ত তার জন্য মানে জীবন দিয়ে দিতে রাজি। আপনি কার সাথে কারে তুলনা করতেছেন?
শোনেন, এই চুপ, এই তোর মতো লোকের আমি ইন্টারভিউ দিবই না, টাইম নাই, যা।
আর লাখো মেয়ে এখনো ভালোবাসে না। এই শাট আপ, আপনি হাত নামেন। আরে পাগল নাকি? এই।